আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সবাইকে জানাই জুমা মোবারক। আজকে হচ্ছে পবিত্র মাহে রমজানের 20তম রমজান। তো দেখতে দেখতে আমাদের মাঝ থেকে আসলে 20টি রোজা কিন্তু বিদায় নিয়ে যাচ্ছে। তো মাগরিবের পরেই চলে আসবে আমাদের নাজাতের সেই 10 দিন বাকি। তো সেই রমজান মাস সুন্দর একটি মাস আমাদের। এই রমজান মাস উসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনে গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। এবং আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে মুসলিম অন্য দেশ যেরকম ফিলিস্তিনের আমাদের মুসলিম ভাইদের উপর, বাচ্চাদের উপর অনেক হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেটাই আসলে আমরা চাই যেন আল্লাহ তাআলা তাদেরকে যেন ভালো রাখে এবং আমরা সবাই সবার জায়গা থেকে তাদের জন্য দোয়া করবো। তো আমার পাশে আছেন মোহাম্মদ মমিন। তো মমিন ভাইয়ের কাছে এই আজকের এই জুমা দিন এবং এই ফিলিস্তিনিদের উপলক্ষে কিছু আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো 20তম রমজান, তো এই রমজান মাসে আপনার একটা অনুভূতি বা কিছু যদি বলতেন।
রমজান। কি আর বলবো, রমজান তো দেখতে দেখতে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আজকে থেকে হয়তোবা মাগরিবের পর থেকেই এতেকাফ শুরু হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এতেকাফ থাকবো চেষ্টা করবো ইনশাআল্লাহ এতেকাফ থাকার জন্য। অনেক ফজিলত যেহেতু রয়েছে, আমরা সকলে চেষ্টা করবো, নবীজি ছিল, আমরা চেষ্টা করবো এই ফজিলতটাকে অর্জন করার জন্য। আরও রমজানে আমরা কি আমল করলাম, কি উপার্জন করলাম এই রমজানে, এই রমজানগুলোকে রমজানের বাইরে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক।
আলহামদুলিল্লাহ। আর আমাদের যে মুসলিম ভাই যে ফিলিস্তিন, আপনারা তো যেটা জানেন, তো ওদের একটু যে একটু বিষয়ে আমাদের সাথে যদি কিছু বলতেন।
যদিও আমরা ওদের থেকে অনেক দূরে, কিছু করতে পারতেছি না, তবে আমরা এতটুকু তো করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি। ঠিক আছে, আমরা মুসলমান, মুসলমান ভাই হিসেবে আমাদের তাদের প্রতি একটু যে মহব্বত আছে, দরদ আছে। আমরা যেহেতু কিছু করতে পারতেছি না, আমাদের ক্ষমতা নাই এত কিছু করার, তবে আমরা এতটুকু করতে পারি, আমরা তাদের জন্য কি দোয়া করি। মোনাজাতের মধ্যে রমজান মাস দোয়া কবুলের মাস, আমরা সকলেই তাদের জন্য দোয়া করবো বেশি বেশি। আল্লাহ তাআলা খুব শীঘ্রই যেন মুসলমানদের বিজয় দেয় এবং জালেমদের পতন ঘটায়। আল্লাহ তাআলা আমাদের পুরো দোয়াকে কবুল করুন।
আমিন। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।